চরমোনাই থেকে MTC Media.
পোকা লাইগা গেছে, আমি যদি তোমাকে ডাকতে না পারি, এই ব্যথা আমি কেমন সহ্য করব? মালিকের দরবারে দুই চোখের পানি ফেলাইয়া কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত রোগ ভালো কইরা দিল। এ আল্লাহর বান্দারা, তোমার রোগ কি আর চেয়েও বেশি? আল্লাহু আকবার, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বাজান, বালা মুসিবতের ভিতরে, বিপদ আপদের ভিতরে, রোগ ব্যাধির ভিতরে যদি তুমি ধৈর্য ধরে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো, আমার মালিক বলছেন আমি ধৈর্যশীলদের সাথে থাকি। বাজার আর আমার মাওলা যদি তোমার আমার সাথে থাকে, তোমার আমার কিসের চিন্তা? এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোন যারা শুনতেছেন, বাজান আজকে শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার জন্য যারা পাগল, বাজান সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ে দেখো, আমিনু কামা আমানান্নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল। বাজান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাজান নবীদের পরেই যত মানুষ দুনিয়াতে আসছিল, আছে, আসবে, সবচেয়ে যার সম্মান তার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাস পড়লে দেখবে বাজান বড় বংশের লোক, শিক্ষার দিক থেকে অনেক উঁচু শিক্ষিত, বাজান নেতা গোছের লোক, বাজান কোরআন আল্লাহু আকবার আল্লাহু আকবার, অনেক বড় ধনী। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীনের বুঝ দান করলেন, বাজান একদিন সালার শটকায় সালার শট পরনে, এই অবস্থায় আল্লাহর হাবিবের দরবারে বসা, আল্লাহ রাব্বুল আলামিনের এই অবস্থানটা বড় পছন্দ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল যাও, আমার হাবিবকে যাইয়া বলো আমি আবু বকরের কাছে সালাম পাঠাইলাম, আর আবু বকরকে বলতে বলো, আরে আবু বকর এত বড় ধনী মানুষ ছিল, এত বড় বংশের লোক, আবু বকর এই অবস্থায় পড়ার পরে আমার উপরে খুশি হবে না। জিবরাইল সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাওলা আবু বকরের কাছে সালাম পাঠাইছে। আর রব্বুল আলামিন জিজ্ঞাসা করতে বলছে, আবু বকর এত বড় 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 বংশের লোক, এত বড় ধনী মানুষ, এত বড় সম্পদের মালিক, আর এই অবস্থায় পড়ার পরে আবু বকর কি আমার মালিকের উপরে খুশি না বেজার? আমার মাওলা জানতে।